সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব। সম্পূর্ণ অরিজিনাল কোকা পণ্ডিতের চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, প্রায় তিন কেজি ওজন এবং চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। এই যে বইটা আপনারা দেখছেন, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনারা বইয়ের যাবতীয় টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটনা হইতে সংরক্ষিত এই বইটি। বইটির লেখক মহন্ত কোকা পণ্ডিত এবং জুলুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসামের ভারত থেকে বইটি নিয়ে আসা। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখান থেকে যে নয়শো তেষট্টি খ্রিস্টাব্দে বইটা প্রকাশিত হয়েছিল, অর্থাৎ হাজার বছরের প্রাচীন এই বইটি। বইটার মধ্যে বিস্তারিত কাজ করার বিবরণ এখানে ভূমিকায় সব কিছু দেওয়া আছে। এই বইটা দিয়ে একজন তান্ত্রিক কিভাবে কাজ করবে, কিতাব ধরার মন্ত্র, গুরু মন্ত্র, এখানে দেখেন যে নিয়মকানুন সহ বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এবং চার ভাষার মধ্যে এখানে পাবেন ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা, চার ভাষায় বিদ্যমান। অরিজিনাল এই বইটি মধ্যে আপনারা পাবেন আলীর হাক মন্ত্র, হজরত আলীর হাক, আওয়াজ হায়দারি হাক মন্ত্র, তুলারাশির উপর জিন হাজির করা, জাব তেল পড়া মন্ত্র, মানুষের পেটে বিষ লাগানো মন্ত্র। এই যে দেখেন আপনারা, ধন সম্পদ, শস্যক্ষেত এবং গবাদি পশুকে বরকতময় করার তদবির, চোর, শত্রু ও জিনের আক্রমণ হইতে হেফাজত থাকা, হারানো বস্তুর সন্ধান লাভ করা, অধিক ফসল ফলনের তদবির, শয়তানের অনিষ্ট, জাদুর প্রভাব, জালেম বিচারক এবং চোর ডাকাত হিংস্র প্রাণীর অনিষ্টতা নিরাপদের তদবিরের কাজ বইটাতে পাবেন। ধনুক বানের ফেরানি তদবির, চূড়ামণি বান ফেরানি তদবির, মোহনী মন্ত্র বশীকরণ, সাঁওতালি বান ফেরানি মন্ত্র। এই যে দেখেন যে ল্যাঙ্গুরা বান মন্ত্র, চূড়ামণি বান মন্ত্র, চামুন্ডা বান মন্ত্র। এই যে কাজগুলো দেখেন যে মিষ্টি আলু পড়া বশীকরণ, বীর্য বেশিক্ষণ ধরে রাখার উপায়, যেসব খাবার খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়, এ বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত কাজ বইটাতে পাবেন। বইটাতে পাবেন যে কোনো নারীকে বাধ্য করা, মানুষের লিঙ্গে ঘা লাগানো, বানবিদ্যা, ক্যান্সার প্রতিরোধের তদবির, যে কোনো মানুষকে বশীভূত করা, যে কোনো নারীকে নিজের প্রেমে আকৃষ্ট করা, মানুষের জবান বন্ধ করা, এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা দেখছেন এই বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটা সম্পূর্ণ বিস্তারিত যারা দেখছেন বইটি আপনারা এরকম অরিজিনাল বই আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে। তো বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম ব্ল্যাক ম্যাজিকের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।